দর্শক, আসসালামু আলাইকুম। ক্রাইম নিউজ টোয়েন্টি ফোর এ আপনাদের সবাইকে স্বাগতম। সাথে আছেন মিস্টার রহমান। এবার
আমার ভাইয়ের সাথে তখন ভাঙা, আমার স্বাস্থ্য ভাইয়ের সাথে তখন ভাগাভাগি হয় নাই, সম্পর্কটা ভাগাভাগি হয় নাই।
মানে আপনি স্বাস্থ্য স্বাস্থ্য ভাই,
তখন আমার বাড়িতে গেছিল, এই মহিলাটা আমার বাড়িতে গেছিল। আমার বাড়িতে যায় আমার বাড়িতে চোদ্দ পনেরো দিন থাকিয়ে আইছে। চোদ্দ পনেরো দিন থাকার পরে এখন আমার স্বামীর নম্বর নিছে। আমার স্বামীর নম্বর নিয়ে এরপর থেকে আজকে প্রায় দুই বছর ওদের রিলেশনটা দুই বছর হয়েছে। দুই বছর পর্যন্ত আমার সংসারে মানে অশান্তি সৃষ্টি। আমার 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 ছেলে মেয়ের সাথে যোগাযোগ করে না, আমার সাথে যোগাযোগ করে না, বুঝছেন? এর
আপনি আপনার স্বামীর সাথে থাকতেন না?
হ্যাঁ হ্যাঁ থাকতাম। আমার স্বামীর সাথে তো আমি বিদেশ যাওয়া ফিরে যা বিদেশ গেছে। আমার ভাইয়ের যে বিদেশ নিল এক টাকা ছাড়া আমার ভাইয়ের আমার ভাইয়ের ওকে বিদেশ নিছে এক টাকা।
আপনার হাজবেন্ড আপনি
হ্যাঁ, আমার হাজবেন্ডকে আমার অভাব দেখে, আমার ছেলে মেয়েদের অভাব দেখে আমার ভাইয়ে বিদেশ নিছে, এক টাকা দেয় নাই। আর
ওই বিদেশ যাওয়ার পরে তার সাথে সম্পর্ক হয়?
না না আমি আগে আর আগের থেকে সম্পর্ক, আর দুই বছর হয়েছে বললাম না, দুই বছর রিলেশন, দুই বছরের রিলেশন। এরপরে আমার ভাইয়ের এক টাকা ছাড়া যখন আমার কষ্ট দেখে, আমার অভাব দেখে আমার ভাই বিদেশ নিছে। এরপরে কি করছে,
আর এক জায়গায়
এরপরে এরপরে কি করছে, আমি আমার ভাইয়ের টাকা আমি সমিতির থেকে, আমার দেশের থেকে আমি সমিতি থেকে ঋণ তুলে দিছি, পঁয়ত্রিশ হাজার টাকা ঋণ তুলে দিছি একামা করার জন্য।
এই ভাই, কথা বলেন। আচ্ছা, এত
শুনেন, একামা করার জন্য আমি সবার সবাই থেকে পঁয়ত্রিশ হাজার টাকা ঋণ তুলে, হ্যাঁ হ্যাঁ
আমি আপনাকে যে প্রশ্ন করি সেটা বলেন না তো, হিস্টোরি শোনার দরকার নেই। আপনার স্বামীর সাথে কি আপনার ডিভোর্স হয়েছে?
হয় নাই, ডিভোর্স হয় নাই,
আদরে গোলাপের চাদরে তুমি হৃদয় জুড়ে স্যান্ডালিনা।
স্যান্ডালিনা সো, রূপচর্চায় আভিজাত্য।
ডিভোর্স হয় নাই, ডিভোর্স হয় নাই। ছেলে মেয়েদের থেকে নে মুখের ভাষাটা
আপনি হাজবেন্ড যে আরেকটা বিয়ে করছে এটা কবে জানেন আপনি?
আমি জানি দুই থেকে আড়াই মাস। আমার বড় ছেলে বলছে, আমার বড় ছেলে বলছে যে আমার বড় ছেলে আমার বড় ছেলে যখন অত্যাচার করতেছে, আমার বড় ছেলেকে যখন নির্যাতন করতেছে, আমার বড় ছেলে আমার কাছে ছুটে গেছে।
দুই থেকে
আপনি এখন কি চাচ্ছেন?
আমি এটা একটা বোঝাপড়া আছি, আমার হাজবেন্ড আমাকে ডিভোর্স দেয় নাই, আর একটা মহিলাকে বিয়ে করছে, এটা আমি সুস্থ আমি একটা বিয়ে চাই।
এখন
আমার ছেলে মেয়েদেরকে নিয়ে আমি এখন অসহায়ের মধ্যে আছি, বর্তমানে আমি অসহায়ের মধ্যে আছি।
আপনার স্বামী যেহেতু আপনাকে ডিভোর্স দেয় না, সেই হিসেবে যদি আপনার স্বামী দুই বউ নিয়ে সংসার করতে চায়, সেই হিসেবে আপনি কি করবেন?
জি না, আমি তো এখন সংসার করবো না। আমার ছেলে মেয়েরা, আমার ছেলে মেয়েরা তো রাজি না এরকম বাপ বাপ নিয়ে থাকা।
এখন আপনার স্বামী তো এখানে উপস্থিত নাই, তাকে আনানোর তো ব্যবস্থা করতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।